গহীন জঙ্গলের ভেতরে দিয়ে হাঁটতেছি, বলতেছি না, মানে এখানে আসার পরে আমি যে জিনিসটা দেখলাম আর কি।
এই শহরের কোলাহল, যানজট আর ধোঁয়ায় ভরা জীবনে যখন ক্লান্তি লাগে, তখন মনে হয় ইস, যদি একটুখানি শান্তির জায়গা পেতাম। ঠিক তখনই কেউ একজন বলে দেয়, চলো জিন্দা পার্কে যাই। তাই আজকের ভিডিওতে আমি নিয়ে যাব গাজীপুরের জিন্দা পার্ক, যেখানে প্রকৃতি আর মানুষের এক নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে। জিন্দা পার্ক এটি একটি পার্ক নয়, এটা একটা স্বপ্ন, একটি জীবন্ত গল্প, যেখানে প্রকৃতি আমাদের শিক্ষা দেয় কিভাবে বেঁচে থাকতে হয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম guys, this is Air, welcome back to my channel with a new vlog video. Right now আমি আছি জিন্দা পার্ক, আর আজকের এই ভিডিওতে এই জিন্দা পার্ক সম্পর্কে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক, let's go.
এখানে কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। বিশ্ব রোড থেকে জনপ্রতি তিরিশ টাকায় টিকিট কেটে বিআরটিসি বাসে করে তিনশো ফিট এর সুন্দর রাস্তা উপভোগ করতে করতে চলে যাবেন কাঞ্চন ব্রিজ।
আমি দাঁড়ায় আছি কাঞ্চন ব্রিজের এখানে, আমার পিছনে হচ্ছে কাঞ্চন ব্রিজ। আপনি যখন জিন্দা পার্কে আসবেন, কুড়িল বিশ্ব রোড থেকে সরাসরি এই কাঞ্চন ব্রিজে আসতে হবে। দেন আসার পর এই আমার এই যে দেখছেন অটো রিক্সা আছে, মানে হচ্ছে আপনার ওইটা হচ্ছে রাস্তা, আর এখানে হচ্ছে অটো রিক্সা। রাস্তা থেকে নেমেই এখানে অটো রিক্সার মাধ্যমে আপনি চলে যাবেন হচ্ছে জিন্দা পার্কের গেটের সামনে। ভাড়া নিবে হচ্ছে আপনার তিরিশ টাকা। তো চলেন আমরা যাই, দেখা যাক কি হয়।
অবশেষে চলে এলাম জিন্দা পার্কের গেটের সামনে। জায়গাটা বেশ সুন্দর, মনোমুগ্ধকর, যেন শিল্পীর আঁকা ছবির মতো, যেখানে পরিবার আত্মীয় নিয়ে একটা বিকেল সুন্দরভাবেই কাটানো যাবে। তাই আর দেরি না করে জনপ্রতি একশো পঞ্চাশ টাকায় টিকিট কেটে নিই। তবে এখানে আসার পর বেশ কিছু ফরেনার দেখতে পেলাম, তারা হয়তো একটি বিকেল সুন্দরভাবে প্রকৃতির মাঝে কাটাতে এসেছে। তবে আরও বলে রাখা ভালো, ছুটির দিনে টিকিটের মূল্য একশো পঞ্চাশ টাকা হলেও অন্য অন্য দিন টিকিটের মূল্য একশো টাকা। এরপর আমরা ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করে মনে হয় এ যেন এক স্বপ্নপুরী, সবুজের স্বর্গরাজ্য, পাখির কিচিরমিচির আওয়াজ, প্রকৃতির নীরবতা নিমিষেই সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়।
জিন্দা পার্কের ভেতর খুব সুন্দর একটা মসজিদ। এই যে আমি ভিতরে ঢুকবো অবশ্যই, যেহেতু মসজিদ অবশ্যই স্যান্ডেল খুলে ঢুকতে হবে।
এটাই হচ্ছে জিন্দা পার্কের মসজিদ। দেখেন মসজিদটা কিন্তু খুবই সুন্দর, একদম শান্তির একটা প্লেস। দেখেন মসজিদের সামনে এই যে সবুজ একটা, আর এই যে আসার যে রাস্তাটা দেখছেন কত সুন্দর। এই সাইডটা দেখাই আপনাদের একটু। হ্যাঁ, এটা হচ্ছে উজুখানা। আপনাদেরকে যদি আমি উজুখানার জায়গাটা দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন করা। ও আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার বাইরে প্রচণ্ড গরম থাকলেও এখানে কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে। কারণ হচ্ছে আল্লাহর ঘর বলতে একটা কথা আছে, জানেনই তো, যে আল্লাহর ঘর সবসময় ভালো, মানে আল্লাহর ঘরে সবসময় শান্তি পাওয়া যায়। এ হচ্ছে মসজিদ। এটা মসজিদের ভিতরটাও সুন্দর, দেখেন।
প্রায় চার দশক আগে যখন এই জায়গাটি ছিল একদম অনুর্বর, তখন একদল তরুণ মানুষ সিদ্ধান্ত নিল তারা এমন একটি জায়গা বানাবে যেখানে মানুষ প্রকৃতির কাছে ফিরে যেতে পারবে, শিখতে পারবে, বাঁচতে পারবে একসাথে। তাদের উদ্যোগেই গড়ে ওঠে শান্তিকানন নামে আজকের জিন্দা পার্ক। এই পার্কে প্রায় দুইশো পঞ্চাশটি প্রজাতির অসংখ্য গাছ, পাঁচটি জলধারা, এর মাঝে ছোট ছোট দ্বীপ, অসংখ্য পাখি সহ একটি সুবিশাল লাইব্রেরি রয়েছে, যেখানে অসংখ্য লেখকের বিখ্যাত সব বই রয়েছে। এছাড়াও রয়েছে একটি স্কুল, যা এই পার্কের অর্থায়নে পরিচালিত হয়। কংক্রিটের এই শহরে যেন এক টুকরো শান্তির নীড় এই পার্ক।
লাইব্রেরি যখন আমি গেছিলাম তখন কিন্তু বন্ধ ছিল, এখন কিন্তু লাইব্রেরি খোলা আছে। দেন আমরা ভিতরে প্রবেশ করব। কত ভাইয়া?
বিশ টাকা করে।
বিশ টাকা।
কয়জন?
একাই একাই। Thank you. জুতা কি খুলে খুলে যাইতে হবে?
হুম।
কত? পনেরো, ষোলো। এটা তো পনেরোতে রাখা আছে। ষোলো। স্যান্ডেল সহ রাখতে হবে না? স্যান্ডেল এখানে রাখতে হবে।
সো লাইব্রেরিতে ঢোকার জন্য আপনাকে বিশ টাকাতে টিকিট নিয়ে ঢুকতে হবে। দেন let's go. এটা হচ্ছে বাইরের প্লেসটা। ভাই ভয় লাগে কার কখন কোন সময় কাপড় বেরিয়ে পড়ে। কাজী ইমদাদুল হক মিলন আমার খুব পছন্দের একজন লেখক। তার অনেকগুলো বই এখানে রাখা আছে, আপনারা চাইলে এখানে এসে বইগুলো পড়তে পারেন। আর এখানকার যে বসার প্লেসটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন, এবং কি খুবই নীরব একটা জায়গা। কাজী ইমদাদুল হক মিলনের একটা জনপ্রিয় বই কেউ কথা রাখেনি, বইটা চাইলে আপনারা পড়তে পারেন। আমি জিন্দা পার্কের লাইব্রেরিতে এসে পাইছি, মোটামুটি ভালোই লাগছে। এছাড়া এখানে কাজী ইমদাদুল হকের যে যত প্রকার বই আছে সব এখানে রাখা আছে, আপনারা চাইলে কিন্তু এখানে অনেকটা সময় ধরে বসে পড়তে পারেন।
জিন্দা পার্কে আসলে আপনি শুধু প্রকৃতি নয়, গ্রামের সেই হারিয়ে যাওয়া আবহাওয়াটা ফিরে পাবেন। এখানে আছে গ্রামীণ ঘরবাড়ি, খড়ের ছাউনি, হাতের তৈরি সামগ্রী, স্থানীয় খাবারের দোকানের সেখানে এক কাপ চা আর পাটিসাপটার গন্ধে আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সেই শৈশবে। এখানকার প্রতিটি গাছ, প্রতিটি মানুষ, প্রতিটি হাসি একটি বার্তা দেয়, প্রকৃতি বাঁচলে তবেই আমরা বাঁচব। এই পার্কটি আমাদের শেখায়, উন্নতি মানেই শুধু কংক্রিটের নয়, বরং এমন একটি পৃথিবী যেখানে মানুষ আর গাছ একসাথে নিঃশ্বাস নিতে পারে।
অর্থাৎ এখানে আপনি আপনার প্রিয়জন কিংবা গার্লফ্রেন্ড যার কথাই বলেন, তাকে নিয়ে খুব নিরিবিলি একটা সময় কাটাতে পারবেন। কিন্তু আমাদের মতো যারা ব্লগার আছে তাদের কারণে মনে হয় সেই নিরিবিলি সময়টা আমরা ব্যস্ত করে দিই। কারণ হচ্ছে ক্যামেরা দেখলে সবাই একটু দৌড়ায়, মানে বিশেষ করে প্রাইভেসির তাদের সমস্যা হয়। যাই হোক, দেখা যাক আমরা সামনের দিকে আরও যাই, চলেন। প্রাইভেসি নষ্ট হলে কিছু করার নাই, আমি আমার কাজ করে যাব।
মানে আপনি যখন এই রুট ধরে হাঁটবেন, এই যে ভিতরে ভিতরে এই যে সুন্দর সুন্দর প্লেস, যে চাচা প্লাস হচ্ছে চাচি বসে রয়েছে, ওইদিকে ঢুকি নাই, বাট এই রুট ধরে আমরা সামনের দিকে যাইতে থাকি। কারণ হচ্ছে গ্রামীণ যে রাস্তাগুলো থাকে, ছোট ছোট রাস্তার সেই ফিল পাইতেছি আমি। গহীন জঙ্গলের ভেতরে দিয়ে হাঁটতেছি, জানি না সামনে আটকা মানুষজন পড়ে যায়, প্রাইভেসি প্লেস নষ্ট না করি সামনের দিকে যাই। চলেন চলেন। গাইস, আমার জীবনের সবচেয়ে বড় পাপ মনে হয় আমি এই জায়গায় আইসা করছি, কারণ যেদিকে তাকাই শুধু কাপড়, আমি একমাত্র সিঙ্গেল। ভিডিও ওইভাবে করতে পারতেছি না কাপড়ের অত্যাচারে, কারণ লজ্জা লাগে সব জায়গায় ভিডিও করতে। তো শেষ, পার্ক খুবই ছোট, দুই তিন মিনিটে শেষ।
আমাদের
আড়াইশ পার্সেন্ট, এই আড়াইশ পার্সেন্ট পাইতেছি।
বাইরে কই থেকে আসছেন?
আমাদের বাড়ি তো রায়পুরা নরসিংদী।
নরসিংদী। আমি এখানে আসার পরে রিল্যাক্সে ভিডিও করতে পারতেছি না ভাই, কারণ যেখানে ঢুকি ওইখানে শুধু কাপড়।
আমরা কাপড় না, আমরা
আমরা কাপল না, ভাই বোন।
বুঝতে পারছি ভাইয়া, হ্যাঁ বুঝতে পারছি, আপনাদের কথা বলতেছি না, মানে এখানে আসার পরে আমি যে জিনিসটা দেখলাম আর কি,
ওরা আমার ছোট, আমি ওদের সবার বড়। আমরা কাপল না, আমরা ভাই বোন।
কারণ ওয়েদারটা এরকম, এখান তো সব প্রাকৃতিক না, চ্যানেলের নাম কি?
নিরিবিলি প্লেস তো। আমার চ্যানেলের নাম হচ্ছে Ar Alamgir, নতুন চ্যানেল, তবে মোটামুটি দেখেন মোটামুটি এইট কে প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে খুব তাড়াতাড়ি।
সমস্যা নেই, সামনে পাইলে সামনে পাইলে একটু
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দেন প্লাস হচ্ছে ভাই বোনদের সাথে দেখা, অ্যান্ড then হচ্ছে যে যে জিনিসটা বলতেছিলাম যে এখানে আসার পরে আমি রিল্যাক্সে ভিডিও করতে পারি নাই। হ্যাঁ ইউটিউব ভাই, যাক ফ্যান ফলোয়ার বাড়তেছে, সাবস্ক্রাইবার এইভাবেই বাড়বে, সমস্যা কি? ট্যুর দিব, সাবস্ক্রাইবার বাড়বো, এনজয় করবো, শেষ। এই যে ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলোতে টিচাররা থাকে, যে স্কুল থেকে, যে এখানে যে স্কুল আছে এই স্কুলে যে পড়ানো হয় সেই টিচাররা থাকে হচ্ছে এই যে এই বাড়িতে। এই বাড়িগুলোতে দেখেন কত সুন্দর মাটির বাড়ি, ছোট ছোট মাটির বাড়ি। এই বাড়িতে কিন্তু টিচাররা থাকে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে কবুতরের ছোট্ট একটা ঘর। এটা হচ্ছে অফিস রুম বিদ্যালয়ের, আর এটাই হচ্ছে স্কুল।
এই যে এটাই হচ্ছে স্কুল। এই স্কুল কিন্তু এই যে যে টিকিট, দেড়শো টাকা টিকিট, এই টিকিটের টাকার উপর মানে এই স্কুলটা কিন্তু পরিচালিত হয় এই টিকিটের টাকা থেকে। যে ছোট ছোট বেঞ্চগুলো খুবই সুন্দর, ভিতরে খুব পরিপাটি একটা স্কুল। আমরা উপরের দিকে উঠি, দেখি কি আছে। ওই যে অনেকে খেলাধুলা করতেছে, অ্যান্ড then আমরা দোতলায় উঠে পড়লাম। এটা কিন্তু হচ্ছে স্কুল। এই স্কুলের সমস্ত খরচ এই পার্কের থেকে যে টিকিটের যে অ্যামাউন্ট আছে সেখান থেকে কিন্তু বহন করা হয়। তো স্কুলগুলো খুবই সুন্দর, ক্লাস থ্রি। দেখেন বেঞ্চগুলো কিন্তু আর অস্থির লাগে। এদিকে আরো আছে। একটা জিনিস চিন্তা করেন, জাস্ট অস্থির লাগার মতো একটা জায়গা। ওয়াও, এক কথায় ওয়াও। এটা হচ্ছে যখন সবাইকে নিয়ে এখানে বসে, প্লাস গার্ডিয়ানরা এখানে অপেক্ষা করতে পারে, মানে গার্ডিয়ানরা চাইলে এখানে একটু আরাম করে, বিশ্রাম করেন। এটা হচ্ছে কম্পিউটার ল্যাব, এই যে কম্পিউটার, এটা হচ্ছে প্লে গ্রুপ। একটা জিনিস বলতে খুবই ইচ্ছে করতেছে, সেটা হচ্ছে যে এই স্কুলটা এটা সরকারি আন্ডারে চলে না, এটা চলে হচ্ছে নিজস্ব এই পার্কের যে মালিক তার অর্থায়নে হয়তো। এই স্কুলের যে পরিবেশ প্লাস হচ্ছে এর ভেতরের যে আপনার বেঞ্চ ব্রেঞ্চ প্লাস হচ্ছে বুট যে সুন্দর। আর দেখেন আপনি এখানের গ্রাউন্ডটা শুধু দেখেন একবার কত সুন্দর। আর এখানে মাঠ, মাঠটা দেখছেন কত বিশাল, সুবিশাল মাঠ। তো এক কথায় এরকম যদি প্রত্যেকটা স্কুল থাকতো বাংলাদেশের প্রাইমারি স্কুলের, তাহলে আসলে সবাই খুব এনজয় করে পড়তে পারতো। আপনাদেরকে আমি দেখাইলাম যে কম্পিউটার ল্যাবটাও দেখেন কত বড় ছিল। সো এই জন্য এরকম স্কুলগুলো খুবই ভালোই লাগে, খারাপ না।
জিন্দা পার্ক শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি আমাদের শেখায় মানুষ যদি চায় তাহলে পৃথিবীকে আবারও সুন্দর করে গড়ে তোলা যায়, একটি গাছ, একটি স্বপ্ন, একটি ভালোবাসা দিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা নিয়েই আজকের ভ্রমণ গল্প শেষ করছি। হয়তো দেখা হবে আবারও কোনো এক নতুন ভ্রমণ গল্পে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।